স্পাইরোলিক মুভমেন্ট থেরাপিটা আছে বিসিএম থেরাপির মধ্যে, এই স্পাইরোলিক মুভমেন্ট থেরাপি, এই স্পাইরোলিক মুভমেন্ট থেরাপি এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটা সাপ্লিমেন্ট ফুড, এটা যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু এই কোলেস্টেরলটা টোটাল ভেঙে যাবে। আপনার ইকোস্প্রিন গ্রুপের ওষুধ খেতে হবে না, অ্যাট্রোভাস্টাটিন গ্রুপের ওষুধ খেতে হবে না, রজোভাস্টাটিন গ্রুপের ওষুধ খেতে হবে না, অথচ আপনার হার্টকে আপনি হেলদি রাখতে পারেন। এটা দরকার আছে না নেই? আছে। তাহলে উইদাউট মেডিসিনে আপনি কিন্তু ভালো থাকতে পারেন। এই উইদাউট মেডিসিন, মেডিসিন কথাটা বললেই যেন আমাদের একটা bad side effect, bad side effect এই কথাটাই যেন মাথায় ঢুকে যায়। তাহলে মেডিসিন মানেই তার একটা ব্যাড সাইড এফেক্ট আছে। আপনি কি আপনার শরীরে ব্যাড সাইড এফেক্ট ছাড়াই কি সুস্থ থাকতে চান? আমরা নিশ্চয়ই চাই সবাই। তাহলে যদি আমাদের মেডিসিনের ব্যাড সাইড এফেক্ট ছাড়াই ভালো থাকতে চাই তাহলে মেডিসিন ইনটেক করা যাবে না, কথাটা ঠিক কি না? আপনি তাহলে এখানে হার্টের এত বড় একটা সমস্যা যেখানে বাইপাস সার্জারি করার প্রয়োজন আছে, উইদাউট বাইপাস সার্জারি আপনি চাইলে যদি স্পাইরোলিক মুভমেন্ট থেরাপিটা করাতে পারেন এবং তার সঙ্গে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খাওয়াতে পারেন, তাহলে any kind of heart disease এখানে ঠিক হতে পারে। যাদেরকে বাইপাস সার্জারি করতে হবে বা পেসমেকার বসাতে হবে এইরকম স্টেজে যারা আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার প্র্যাকটিস এক্সপিরিয়েন্স নিয়ে বলতে পারি, উইথাউট বাইপাস সার্জারি কিংবা পেসমেকার যন্ত্র ছাড়াই একটা মানুষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হার্টের যে প্রবলেম সেখান থেকে তার ব্লকেজটাকে কিন্তু কাটিয়ে ঠিক করে নিতে পারে। এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এরপরে যে থেরাপিটা রয়েছে সেটা একটু শেয়ার করবো। তাহলে দেখুন হার্ট ডিজিজের উপরে কিভাবে কাজ করছে সেটা বললাম, এবং তার সঙ্গে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটা আমাদের একটা সাপ্লিমেন্ট ফুড আছে ওমেগা লাইফ, সেটা কিভাবে কাজ করে সেটা বললাম। এরপরে তিন নম্বর যে থেরাপিটা রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি। এই ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি, এই যে ইলেকট্রিক প্লেটটা রয়েছে না, এইটা যে প্লেটটা রয়েছে, যখন বিদ্যুতের সংযোগ ঘটানো হয় তখন এটা ম্যাগনেটিক আকার ধারণ করে। যখন মেশিনটা চলে তখন দেখবেন পাটা যেন চুম্বকের মতো ধরে রয়েছে, টেনে ধরে রেখেছে। এই ম্যাগনেটিক থেরাপি আজকের দিনে সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছে। এই ম্যাগনেটিক থেরাপি, কোনো পেশেন্ট যদি এই ম্যাগনেটিক থেরাপি এবং এর মধ্যে আরো একটা থেরাপি আছে যার নাম রিফ্লেক্সেবল থেরাপি, রিফ্লেক্সেবল থেরাপি, এই দুটো থেরাপি যৌথভাবে কাজ করে আজকের সারা ওয়ার্ল্ডের তৃতীয় বৃহত্তম যে রোগটা রয়েছে তার নাম কি বলুন তো? তৃতীয় বৃহত্তম যে রোগটা রয়েছে তার নাম হচ্ছে আর্থ্রাইটিস বা অস্টিওআর্থ্রাইটিস। ক্যান্সার বলি না কেন জানেন? তার কারণ হচ্ছে ক্যান্সার কোনো রোগই নয়, কোনো একটা রোগের কারণ হচ্ছে ক্যান্সার। ঠিক আছে? আপনি যদি দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক আলসারে ভুগতে থাকেন, গ্যাস্ট্রিক আলসার থেকে ক্যান্সার হয়ে যাবে। তাহলে প্রকৃত প্রবলেমটা কি? Gastric ulcer. সেই আলসারের ট্রিটমেন্ট যদি করেন তাহলে ক্যান্সারের দিকে যাবে না। সেই জন্য ক্যান্সার যে কোনো জায়গায় যে কোনো রোগ থেকে ক্যান্সার হতে পারে, ঠিক আছে? সেই জন্য ক্যান্সার কোনো রোগ না, ঠিক আছে? তো আসুন, এই যে ইলেকট্রিক ম্যাগনে ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি এবং রিফ্লেক্সেবল থেরাপি, এই দুটো থেরাপি যৌথভাবে কাজ করে কি করে? আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস।
মতো রোগগুলোকে সারাতে পারে। কিন্তু শুধু কি এই থেরাপির সাহায্যে সারবে? কারণ একটা মানুষকে সুস্থ থাকার জন্য এর আগে বলেই যাওয়া হলো, কি বলা হয়েছে না, দুটো জিনিস দরকার, একটা হচ্ছে নিউট্রিশনাল ডায়েট ফুড বা পুষ্টিকর খাবার খেতে হবে, তার সঙ্গে কি দরকার, এক্সারসাইজ দরকার। তাহলে দেখুন আমি একটু জাস্ট ছোট্ট করে, মানে সময় নেই, আমি তো আগেই শেয়ার করেছি আপনাদের। কি আঁকার চেষ্টা করলাম বলুন তো? হাঁটু। এই যে হাঁটুটা না, এই হাঁটুর ব্যথা হলে তখন আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি তো। এই যে অস্টিওআর্থ্রাইটিস হয় কেন একটু দেখুন, এটা উপরে কি আছে ফিমার বোন, আর এটা হচ্ছে টিবিয়া বোন। এই ফিমার বোন এবং টিবিয়া বোনের মাঝখানে যে গ্যাপটা থাকে এটাকে কি বলা হয়, সাইনোভিয়াল পয়েন্টস। এই সাইনোভিয়াল পয়েন্টস এর মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে ফ্লুইড প্রোটিন আর একটা হচ্ছে ফ্লুইড ক্যালসিয়াম। এই দুটো জিনিস থাকে, ফ্লুইড প্রোটিন আর ফ্লুইড ক্যালসিয়াম, মানে তরল প্রোটিন এবং তরল ক্যালসিয়াম। ঘটনা হচ্ছে প্রত্যেকটা মানুষের একুশ বছর বয়স পর্যন্ত শরীরে ক্যালসিয়াম তৈরি হয় ত্বকের মধ্যে, আর একুশ বছর বয়সের পর থেকে শরীরে আর ক্যালসিয়াম তৈরি হয় না। অথচ একুশ বছর বয়সের পর থেকে আমরা বেশি করে পরিশ্রম করি, হার্ড ওয়ার্ক করি, করি কি করি না? আর যখন ওই হার্ড ওয়ার্ক করি তখন আমাদের শরীরে ক্যালসিয়াম বেশি প্রয়োজন হয়। যখন আমাদের শরীরে ওই ক্যালসিয়ামের প্রয়োজন হয় তখন ওই ক্যালসিয়ামটা আমরা খাই আর না খাই, আমরা সাপ্লাই দেই আর না দেই, শরীর তার কাজটাকে চালিয়ে নেয়। কোথা থেকে চালায়? এই যে জয়েন্ট আছে আমাদের হিউম্যান বডিতে, যে যতগুলো জয়েন্ট আছে, সেটা ব্রড জয়েন্ট হতে পারে, স্মল জয়েন্ট হতে পারে, এই জয়েন্টগুলোতে যে ফ্লুইড ক্যালসিয়াম থাকে ওই ক্যালসিয়ামগুলোকে শোষণ করে নেয়, নিয়ে এসে তার কাজ চালিয়ে নেয়। দেখবেন একজন মা যখন প্রেগনেন্ট হয়, দেখবেন মায়ের আয়রন ডেফিসিয়েন্সি হচ্ছে, মা রক্তহীনতায় ভুগছে, কিন্তু বাচ্চার কিছু হচ্ছে না। ওই সময় বাচ্চার কোনো ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন হয় না, মায়ের ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন হয়। তার মানে তার যতটা প্রয়োজন সে তা নিয়ে নিচ্ছে, মায়ের ঘাটতি হচ্ছে। এখানেও ঠিক সেই রকম, এখানে ক্যালসিয়ামের প্রয়োজন হচ্ছে, শরীর তার কাজ চালানোর জন্য ক্যালসিয়ামটা শরীর থেকে নিয়ে নিচ্ছে, শরীরে অভাব হচ্ছে। আর যখনই অভাব হয় তখন কি ঘটনা ঘটে জানেন? ঠিক এই জায়গাটা ভালো করে দেখুন, কারণ আমি কারেকশন করছি তো। এইরকম যে ঘটনাটা ছিল সেটা ধীরে ধীরে কি হয়ে যায় জানেন? এই জায়গাটা তখন এইরকম হয়ে যায়। মানে কি ঘটনা ঘটলো, হাড়ের ক্ষয় হয়ে গিয়ে এই হাড়টা এইরকম ক্ষয় হয়ে গিয়ে দুটো হাড় কাছাকাছি চলে এসেছে, মাঝখানে যে সাইনোভিয়াল পয়েন্টসটা ছিল যেখানে ফ্লুইড প্রোটিন আর ক্যালসিয়াম ছিল সেটা আর নেই, কারণ শরীর তো নিয়ে নিয়েছে প্রোটিন আর ক্যালসিয়ামটা। নিয়ে নেওয়ার পরে এই জায়গাটা এইরকম হয়ে গেছে। এবারে শরীরের ভিতরে কোনো শূন্যস্থান তো থাকতে পারে না, তার জন্য কি হয়, এই দুটো হাড় কাছাকাছি চলে আসে। আর দুটো হাড় যখন কাছাকাছি চলে আসে, টোটাল আমাদের যে বডি ওয়েটটা কোথায় পড়ে? হাঁটুর মধ্যে পড়ে। আর যখন হাঁটুর মধ্যে পড়ে, যখন আমরা মুভমেন্ট করছি তখন কি হচ্ছে না, তখন ওই দুটো হাড়ের মধ্যে একটা ঘর্ষণ হচ্ছে, একটা ফ্র্যাকশন হচ্ছে। এই যখন এই ঘর্ষণটা হয়, ঘর্ষণ হওয়ার ফলে কি হয়, ওখানেই হাড়ের ক্ষয় হয়। আর হাড়ের ক্ষয় হওয়ার পরে কি হয়, ওখানে একটা ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন মিনস ওখানে ফুলে যায়, ঠিক আছে? দেখবেন হাঁটু ব্যথা হলে হাঁটুটা ফুলে যায়, ওটাকে বলা হয় ইনফেকশন নয়, ওটাকে বলা হয় ইনফ্লামেশন।
ওই ইনফ্লামেশনটা হয়, আর তার সঙ্গে সঙ্গে দেখবেন ওটা যদি বেশি দিন হয়ে যায়, তারপরে উঠতে গেলে বাবা আর বসতে গেলে মা, আর তারপরে যেটা হয় খটখট আওয়াজ হয়, হয় কি হয় না? হয়। এটাই হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। এই অস্টিও আর্থ্রাইটিসটা দীর্ঘদিন ধরে থাকলে এবং ব্যবস্থাপনা না নিলে তাহলে আপনার হাঁটুর মুভমেন্ট কমে যাবে এবং একটা দিন যেটা আসবে সেটা হচ্ছে অস্টিওপোরোসিস। এই অস্টিওপোরোসিস কি? অস্টিওপোরোসিস হচ্ছে হাড়ের ঘুণ ধরা, যাকে বলে বাংলায় যদি বলি হাড়ের ঘুণ ধরা। এটা ইলেকট্রনিক্স মাইক্রোস্কোপ দিয়ে যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে ঘুণ ধরেছে কিনা, মানে ওখানে পুরো একেবারে জাল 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 মতো হয়ে গেছে, কিন্তু খালি চোখে যেটা দেখা যায় না। তাহলে এই ধরনের arthritis, osteoarthritis, osteoporosis, lumbar spondylosis, cervical spondylosis, dorsal স্পাইনের যে সমস্ত ব্যথা অনুভব করেন সেটা আসলে কি কারণে হয়? সেটা এই কারণে হয়, অর্থাৎ ওই ফ্লুইড ক্যালসিয়ামগুলো নিয়ে নেয় শরীর, তারপরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়, দুটো হাড় কাছাকাছি এসে যায়, তারপরে ওই হাড়ের মধ্যে ঘর্ষণ হয়, ইনফ্লামেশন হয়, তার থেকে এই জিনিসগুলো ঘটে। এখান থেকে যদি আপনি রিকভারি পেতে চান তাহলে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে আপনার বডি ওয়েটটাকে কমাতে হবে, কারণ আপনার বডি ওয়েট ওখানে বেশি করে প্রেসার দেয়, তাই না? তাহলে বডি ওয়েট আপনাকে কমাতে হবে এক নম্বর। বডি ওয়েট যদি আপনাকে কমাতে হয় উইদাউট মেডিসিনে আপনি কিভাবে কমাতে পারেন? দুটো জিনিস করতে পারেন, আপনার বডি ওয়েট কমে যাবে। সেটা কি না, প্রথম কথা হচ্ছে আপনার বডি ওয়েট তখনই কমবে যদি যদি আপনার ফ্যাটটাকে কমাতে পারেন, ঠিক আছে? তার মানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার আপনাকে কম খেতে হবে, আপনাকে প্রোটিন জাতীয় খাবার বেশি খেতে হবে। প্রোটিন জাতীয় খাবার যদি বেশি খান তাহলে কি হবে, এখানে প্রোটিনের ঘাটতিটা পূরণ হবে। আর কার্বোহাইড্রেট জাতীয় খাবার যদি কম খান তাহলে ফ্যাটটা কমে যাবে। ফ্যাট বার্ন হওয়া মানেই আপনার কিন্তু ওয়েট লস হবে। তাহলে এখানে যারা চিকিৎসক আছেন, ট্রিটমেন্ট যদি আপনাকে করতে হয় অস্টিও আর্থ্রাইটিসের ফার্স্ট যেটা করতে হবে কি করতে হবে, তাহলে ওয়েট লস করাতে হবে। ওয়েট যদি লস করাতে পারেন তবেই কিন্তু তাড়াতাড়ি সুস্থ হবে। আর তার সঙ্গে কি করতে হবে, আপনাকে ক্যালসিয়াম দিতে হবে, ঠিক আছে? ক্যালসিয়াম ঘাটতি আছে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আছে, আপনাকে ক্যালসিয়াম দিতে হবে। তার সঙ্গে কি করতে হবে, এক্সারসাইজ দিতে হবে। কি এক্সারসাইজ? এই ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি এবং রিফ্লেক্সিবল থেরাপি যে ডিভাইসটার মধ্যে আছে সেই থেরাপি আপনাকে নিতে হবে। সেটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনি ঠিক হয়ে যাবেন, ঠিক আছে? এবার আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, তাই তো? আমি বললাম আপনাকে ক্যালসিয়াম খেতে, আপনি বাজার চলতি একশো তিরিশ টাকা পাতা, দশটা ট্যাবলেটের দাম, আপনি সেটাই খাবেন, কারণ এটা ছাড়া আর আপনাদের কাছে বিকল্প কোনো পথ নেই। সেটা সম্পর্কে একটু আপনাদের ওয়াকিবল করে দিই। আপনারা যে ক্যালসিয়ামটা খান সেটা হচ্ছে সিএ সিও থ্রি, এটাকে বলা হয় ক্যালসিয়াম কার্বনেট। এই ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে এটা একটা সলিড যৌগ, হার্ড যৌগ। এই যৌগটা যদি আপনি ইনটেক করেন কি ঘটতে পারে, এই ধরনের ক্যালসিয়াম যদি আপনি খান, আপনার এই বয়সে এই সময়ে, আসুন ম্যাডাম আসুন, তো ম্যাডামের জন্য একটা বড় করে ক্লাস হয়ে যাক।
তো ম্যাডাম হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার শুধু নয়, তিনি একজন বিএইচএমএস ডাক্তারবাবু, তো সুনামের সঙ্গে চিকিৎসা করেন এবং একাধিক চেম্বার ওনার রয়েছেন। তো তিনি আজকের আমাদের এই আলোচনাতে এসে আলোচনাটাকে আরো বেশি সমৃদ্ধ করতে চলেছেন। তো তার জন্য ম্যাডামের জন্য একটা বড় করে ক্লাপ চেয়ে নেবো আরেকবার।